আসসালামু আলাইকুম। এমসিকিউ সাজেশনের এই পর্বে আমরা কথা বলবো 12 অধ্যায় নিয়ে। তো 12 অধ্যায় শিরোনাম কি দেখো, আমাদের জীবনে রসায়ন। বেসিক্যালি এই অধ্যায়ে আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত যেই রসায়নটা আমরা ব্যবহার করি আমাদের ডে লাইফে, তো সেই রসায়নটাই আমরা এখানে আসলে প্রশ্ন হিসেবে আসবে এবং সেগুলো আমরা অ্যান্সার করার চেষ্টা করব। তো আমাদের প্রথম যেই টপিকটা আমাদের জন্য আসতেছে দেখো, আমাদের ফার্স্ট টপিক মানে ফার্স্ট টাইপ খাদ্যদ্রব্যে ব্যবহৃত রসায়ন। এখানে আমরা এই 12 অধ্যায়ের এমসিকিউগুলোতে মানে 12 অধ্যায়ের এমসিকিউগুলোকে কয়েকটা সেগমেন্টে ভাগ করেছি। একটা হচ্ছে খাদ্যদ্রব্যের রসায়ন, একটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা রসায়ন, একটা হচ্ছে কৃষিক্ষেত্রের রসায়ন। তো এইভাবে অনেকগুলো অংশে এটাকে বিভক্ত করা হয়েছে। তো আমরা এখন কথা বলবো আমরা খাদ্যে যেই কেমিস্ট্রিটা আমরা ব্যবহার করি, এই খাদ্যে ব্যবহৃত কেমিস্ট্রি নিয়ে আমরা এখন কথা বলতেছি। তো চলো আমরা আমাদের এমসিকিউর প্রশ্নগুলো দেখি এবং সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করি। ওকে, তো ফার্স্ট কোশ্চেন আমাদের জন্য, খাবার সোডার সংকেত কোনটি? খাবার সোডার সংকেত হচ্ছে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট। মনে রাখবে এটা হচ্ছে খাবার সোডার সংকেত NaHCO3, sodium hydrogen carbonate, এটা আমাদের খাবার সোডার সংকেত। আচ্ছা, সেকেন্ড প্রশ্ন দেখো কি বলতেছে যে বেকিং পাউডারে কোন অ্যাসিড থাকে? আচ্ছা, বেকিং পাউডারে কোন অ্যাসিড থাকে? Tartaric acid. Tartaric অ্যাসিডের সংকেত কি? টার্টারিক অ্যাসিডের সংকেত C4, তারপরে H6, তারপরে O6, C4H6O6। তো এটা তোমার নাম হিসেবে আসতে পারে, ইভেন এমনকি সংকেত হিসেবে আসতে পারে C4H6O6, এটা আমাদের টার্টারিক অ্যাসিডের সংকেত। তো 2 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটা হবে গ নাম্বার। আমরা যাচ্ছি 3 নাম্বার যে প্রশ্ন, সেই 3 নাম্বার প্রশ্নে। 3 নাম্বার প্রশ্নে কি বলছে দেখো, সোডিয়াম টার্টারেট, এটা একটা নাম, মানে টার্টারিক অ্যাসিডের সাথে যখন সোডিয়াম হাইড্রোক্সাইড বা কোনো একটা সোডিয়াম জাতীয় কোনো টার্টারিক অ্যাসিডের সাথে যখন আমরা বেকিং সোডা যখন যোগ করি তখন সেখান থেকে উৎপন্ন হয় সোডিয়াম টার্টারেট। সোডিয়াম টার্টারেটের সংকেত কি? সোডিয়াম টার্টারেটের সংকেত হচ্ছে C4H4Na2O6। তাহলে সোডিয়াম টার্টারেট কিভাবে উৎপন্ন হয়? যখন আমরা টার্টারিক অ্যাসিডের সাথে বেকিং সোডা যখন উৎপন্ন করি, মানে বেকিং সোডা যখন যুক্ত করি, এই মিশ্রণটাকে বলা হয় বেকিং পাউডার, এবং এই বেকিং পাউডারের মিশ্রণেই উৎপন্ন হয় কার্বন ডাইঅক্সাইড, সোডিয়াম টার্টারেট এবং পানি। আচ্ছা, সো আমাদের তিনের সঠিক অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার, সোডিয়াম টার্টারেটের সংকেত C4H4Na2O6। আমরা যাচ্ছি 4 নাম্বার প্রশ্নে। 4 নাম্বার প্রশ্নে কি বলেছে দেখো, এখানে অনেকগুলো প্রশ্ন, মানে অনেকগুলো প্রশ্ন বাট উত্তর একটাই। একটা প্রশ্ন হচ্ছে কোমল পানীয়তে কোন অ্যাসিড থাকে? আমরা যে সফট ড্রিঙ্কসগুলো গ্রহণ করি সেখানে আসলে কোন অ্যাসিডটা আমরা পাই। সেকেন্ড কোশ্চেন, কোমল পানীয়তে কোনটি বিদ্যমান অথবা সফট ড্রিঙ্কসে কোন অ্যাসিড থাকে? সো সবগুলো কোশ্চেন কিন্তু আলটিমেটলি এইটাই জানতে চাচ্ছে যে কোমল পানীয় বা সফট ড্রিঙ্কসে কোন অ্যাসিড থাকে। কোন অ্যাসিড হতে পারে অ্যান্সার? অ্যান্সার হতে পারে কার্বনিক অ্যাসিড। আচ্ছা, অ্যান্সার কি হবে? কার্বনিক অ্যাসিড হতে পারে।
দেখো খেয়াল করো, কার্বন ডাইঅক্সাইড এবং পানি আমরা যুক্ত করব, কার্বন ডাইঅক্সাইড এবং পানি যুক্ত করব, সেখান থেকে উৎপন্ন হবে carbonic acid H2CO3, carbonic acid সেখান থেকে উৎপন্ন হবে, কার্বন ডাইঅক্সাইড এবং পানি সেখান থেকে উৎপন্ন হবে H2CO3 carbonic acid. আচ্ছা গেল এটা। এরপরটাতে যাচ্ছি, দেখো অলিভ অয়েল থেকে নিচের কোন অ্যাসিডটি পাওয়া যায়? অলিভ অয়েল থেকে আমরা পাই অলিক অ্যাসিড। সো আমাদের 5-এর সঠিক অ্যান্সার হবে অলিক অ্যাসিড, ঠিক আছে। আচ্ছা নেক্সট কোশ্চেন 6 নাম্বার, কোনটি লবণের সংকেত? কোনটি লবণের সংকেত? এটা সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বার, C17H35COONa। আচ্ছা এবার এইটা কেন লবণের সংকেত হলো? দেখো আমরা যদি 17 কার্বন বিশিষ্ট কোনো জৈব অ্যাসিডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করি, তখন আমরা এরকম একটা সংকেত দেখতে পাই। তোমরা এরকম দেখতে পারো, দেখো C17H35COOH এরকম তৈরি করলাম, প্লাস সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? লবণ। তাহলে লবণটা কি হবে? C17H35COONa plus H2O plus H2O, অর্থাৎ লবণ এবং পানি এখানে তৈরি হবে। তাহলে আমরা এইটা কি বলতো? এইটা হচ্ছে একটা অ্যাসিড, এইটা একটা অ্যাসিড। এই অ্যাসিডের সাথে কি যুক্ত করা হচ্ছে? অ্যাসিডের সাথে যুক্ত করা হচ্ছে ক্ষার। তাহলে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি করবে। সো এটা কি একটা লবণ। তো আমাদেরকে এখানে আসলে এইটাই বোঝানো হচ্ছে যে আমরা এখানে যেটা সাবানের সংকেত হিসেবে চিনি, সেটা কিন্তু আলটিমেটলি একটা লবণের সংকেত। আচ্ছা নেক্সট প্রশ্নে যাচ্ছি, কোনটি অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড? জৈব অ্যাসিডকে আমরা ফ্যাটি অ্যাসিড বলি। তো এখানে দেখো স্টিয়ারিক অ্যাসিড বলো, কার্বনিক অ্যাসিড বলো, সাইট্রিক অ্যাসিড বলো, সবগুলো অ্যাসিডের মধ্যেই কিন্তু সিঙ্গেল বন্ধন, শুধুমাত্র অলিক অ্যাসিড, এই অলিক অ্যাসিডে ডাবল বন্ধন থাকে, তো এই জন্য এটাকে বলা হয় অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। নেক্সট কোশ্চেন, কোনটি অনুমোদিত ফুড প্রিজারভেটিভ? মানে যেই ফুড প্রিজারভেটিভটা মানে আমাদের দেহের কোনো ইন্টারনাল কোনো ক্ষতি করবে না, যেটার কাজ হচ্ছে শুধুমাত্র খাদ্যকে সংরক্ষণ করা, এবং ওই সংরক্ষিত খাদ্য যদি আমরা গ্রহণ করি আমাদের কোনো ক্ষতি হবে না। এটার অ্যান্সার হবে কি? এটার অ্যান্সার হবে বেনজোইক অ্যাসিড। তাহলে অনুমোদিত ফুড প্রিজারভেটিভ কে? অনুমোদিত ফুড প্রিজারভেটিভ বেনজোইক অ্যাসিড। আচ্ছা আমরা যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্ন। দেখো কি বলতেছে যে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট বা সোডিয়াম বাইকার্বনেট এবং টার্টারিক অ্যাসিড, মানে কি baking soda plus tartaric acid is equals to কি? সোডিয়াম টার্টারেট উৎপন্ন হচ্ছে প্লাস এ। এখন এ এর জায়গায় কে বসবে? এ এর জায়গায় বসবে আসলে কার্বন ডাইঅক্সাইড এবং পানি। সোডিয়াম টার্টারেট, কার্বন ডাইঅক্সাইড এবং পানি, এই তিনটে উৎপন্ন হলো। তাহলে এই গ্যাসটি মূলত কার্বন ডাইঅক্সাইড গ্যাস। এখন বলতেছে উদ্দীপকের এ গ্যাসটি অম্লধর্মী। ইয়েস, কার্বন ডাইঅক্সাইড একটা অম্লধর্মী গ্যাস। কেন বলতো অম্লধর্মী? কারণ সে সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষারের সাথে বিক্রিয়া করে সোডিয়াম কার্বনেট লবণ উৎপন্ন করতে পারে। সো যেহেতু সে ক্ষারকে প্রশমিত করতে পারে, অবশ্যই তার মধ্যে অম্লধর্ম বিদ্যমান। 2 নাম্বার, কেক ফোলাতে সহায়তা করে। ইয়েস, এইখানে আসলে আলটিমেটলি কেক কতটুকু ফুলবে এটা টোটালি ডিপেন্ড করতেছে কার উপরে? কার্বন ডাইঅক্সাইডের উপরে। সো কেক ফোলাতে সাহায্য করে। বায়ু অপেক্ষা ভারী, এটা সত্য। কার্বন ডাইঅক্সাইডের ভর কত? 44। আর বায়ু বলতে কাকে বোঝানো হয়? অক্সিজেন। ভর কত? 16 দুগুণি 32। সো 32 অপেক্ষা অবশ্যই 44 কি বেশি, তার মানে বায়ু অপেক্ষা ভারী। 1 2 3 তিনটাই সঠিক। সঠিক অ্যান্সারটি কত হবে? সঠিক অ্যান্সারটি হবে ঘ নাম্বার। আচ্ছা, নেক্সট কোশ্চেন কি বলতেছে দেখো। নেক্সট কোশ্চেনে বলতেছে যে ইথানঅ্যালডিহাইড এটার সাথে আমরা জায়মান অক্সিজেন যুক্ত করতেছি, জায়মান অক্সিজেন যুক্ত করে এক্স পাচ্ছি, তাহলে কে হবে বলতো? আমরা যখন অ্যালডিহাইডকে যখন আমরা জারণ বিক্রিয়া সম্পন্ন করি, মানে জায়মান অক্সিজেন দ্বারা জারণ বিক্রিয়া সম্পন্ন করা হয়, তখন সেটা জৈব অ্যাসিডে রূপান্তরিত হয়, জৈব অ্যাসিডে রূপান্তরিত হয় CH3COOH। আচ্ছা, এটার নাম কি? Ethanoic acid. এখন ইথানোয়িক অ্যাসিড কি করতে পারে বলতো? খাদ্য সংরক্ষক হিসেবে কাজ করে। ইয়েস, এই ইথানোয়িক অ্যাসিডের আরেকটা নাম ভিনেগার। ইথানোয়িক অ্যাসিডের আরেকটা নাম কি হবে? ইথানোয়িক অ্যাসিডের আরেকটা নাম হবে ভিনেগার। আচ্ছা, ভিনেগার হলো শক্তিশালী অ্যাসিড হিসেবে কাজ করে। এটা আসলে একটা মিথ্যা কথা, কারণ আমরা জানি যে জৈব অ্যাসিডগুলো কিন্তু দুর্বল অ্যাসিড, এবং এই দুর্বল অ্যাসিড বিধায় আমরা গ্রহণ করতে পারি। আমরা কিন্তু ভিনেগার দ্বারা আচার বা এরকম অনেক, বিশেষ করে আচারটাকে আমরা বেশি সংরক্ষণ করি ভিনেগার দ্বারা। তো এখন যেহেতু আচারের মধ্যে এটা দেওয়া হচ্ছে, তাহলে আমরা এটা কি গ্রহণ করতেছি, আমরা আচার খেতে পারতেছি। নাম্বার 2 গেল এটা। আর 3 নাম্বার বলতেছে কি দেখো, COOH মূলক বিশিষ্ট জৈব যৌগ। ইয়েস, তাহলে এটাও সত্য, কারণ আমরা তো এখানে COOH মূলক এখানে দেখতেই পাচ্ছি। সো 1 এবং 3 সঠিক, তার মানে এখানে সঠিক অ্যান্সারটা হবে খ নাম্বার। 10-এর সঠিক অ্যান্সারটি হবে খ নাম্বার। ওকে, সো আমি আশা করতেছি তোমরা এইটুকু অংশ প্রপারলি বুঝতে পেরেছো। তো আমাদের খাদ্যদ্রব্যের যে রসায়ন, এই খাদ্যদ্রব্যের রসায়নের যে অংশটুকু, এই আমরা এখান থেকে মূলত এই 10টা প্রশ্নই বাছাই করেছি, এই প্রশ্নগুলো অনেক বেশি বোর্ডে আসে বা আসার মতো বা গুরুত্বপূর্ণ। তো আশা করতেছি তোমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার প্রপারলি বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।